হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তা হচ্ছে পনির বাটার মশলা কীভাবে সহজ পদ্ধতিতে বাড়িতে রান্না করা যায় সেটাই তোমাদের জানাবো। আর খুব টেস্ট এবং এবং খুব সহজ পদ্ধতি। চলুন শুরু করা যাক। তো প্রথমে এখানে নিয়ে নিয়েছি একটা প্যান। প্যানের মধ্যে দিয়ে দিয়েছি সাদা তেল এবং বাটার দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। নেওয়ার পরে এতে দিয়েছি এলাচ, তারপরে দেবো লবঙ্গ, তারপরে ডুমো ডুমো করে কাটা পেঁয়াজ দিয়ে দেবো ভালো করে। এগুলো আপনারা যেরকম সাইজের পারবেন সেরকম সাইজের কাটবেন। তারপর এতে দেবো আদা এবং রসুন, তারপরে দেবো দু চারটে লঙ্কা। ভালো করে নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দেবো কাজু। আপনারা কাজু দিতে পারেন, সেটা আপনাদের পরিমাণের উপরে নির্ভর করছে। এরপরে দেবো স্বাদ মতো নুন। নুনটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এর ভেতরে দিয়ে দেবো টমেটো। টমেটোটাকেও ভালো করে নেড়ে চেড়ে এবারটা কিছুক্ষণের জন্য ঢাকা বন্ধ করে দেবো। ঢাকা তুলে নিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেবো যাতে তলায় না ধরে যায়, সেটা দেখে নিতে হবে। তারপরে আবার ঢাকাটা তুলে নিয়ে আর একটু নেড়ে চেড়ে এটাকে নামিয়ে নেব। এরপরে আবার একটু বাটার দিয়ে তারপরে ভালোভাবে পনিরগুলোকে পিস পিস করে রাখা হলুদ আর নুন দিয়ে মাখিয়ে নেব। দিয়ে এরপর ভালো করে ভেজে নেব। ভাজা মানে হালকা লাল লাল ভাজা করে নিলেই হয়ে যাবে। দিয়ে তুলে নেবো প্লেটে। এরপরে বাটার মশলা করে রাখা যেটা আছে সেটা দিয়ে দেবো। পনির বাটার মশলা যেটা করে রাখা ছিল সেটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিয়েছি। এখানে এর ভেতরে দিয়ে দিয়েছি একটু বাটার দিয়ে নিয়ে পনিরের যে ব্যাটার করা ছিল মানে মশলাটা সেটা দিয়ে দিলাম এর ভেতরে। দিয়ে এবারটা নাড়াচাড়া করবো ভালো মতন। নাড়াচাড়া হয়ে গেলে এর ভেতরে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদ মতন পরিমাণ মতন নুন, তারপরে একটু দেবো হলুদ। দিয়ে ভালোভাবে এটাকে মানে নেড়ে চেড়ে ফুটতে দেবো। ফোটা ফোটা ভাব হয়ে গেলে ভালো করে নাড়তে হবে, নাহলে নিচে ধরে যাবে। নেড়ে নিয়ে এর ভেতর দেবো স্বাদ মতন একটুখানি চিনি। দেওয়ার পরে পনিরগুলো দিয়ে দেবো।
এই পনিরটাকে ভালোভাবে নেড়ে চেড়ে দিয়ে রেখে দেবো কিছুক্ষণ। ফোটানো হয়ে গেলে যাতে পনিরের ভেতরে মশলাটা ঢোকে। এরপরে দেবো একটু সামান্য একটু জল দিয়ে দিয়েছি যাতে লিকুইডটা হয়। এরপরে দেবো কাশ্মীরি মেথি, কাশ্মীরি মেথিটা দিয়ে দেবো। দিয়ে এর ভেতরে দেবো ক্রিম, ক্রিম দিয়ে দেবো। ক্রিমটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। দিয়ে নামিয়ে নিলে তৈরি আপনার পনির বাটার মশালা। খুব সহজ পদ্ধতিটা ট্রাই করে দেখুন। আর চ্যানেলে যদি নতুন হন সাবস্ক্রাইব করুন,
একবার একটা উত্তর দেয়।
হ্যাঁ সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকবেন।
যে বললো বসে আছি মা। মাছি।